আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, অনির্দিষ্টকালের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে 16 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেন ওয়েবসাইটে এই গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশ করেছে। এটি হচ্ছে একটি সংবাদ বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণা। আমরা নোটিশটি যদি ডাউনলোড করি তাহলে দেখতেই পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু আজকে 16 জুলাই 2024 প্রকাশ করা হয়েছে। মূলত এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণার সংবাদ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। তাহলে আপনারা কিন্তু জানেন যে বর্তমানে যে আন্দোলনের জন্য অরাজকতা তৈরি হয়েছে, মূলত সেই কারণেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজসমূহ বন্ধ ঘোষণা করেছে। তো অবশ্যই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু আপনাদের এই ক্লাস কিন্তু বন্ধ থাকবে। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।